দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রত্যেকটি রবিবারই কার্যত পিকনিক মুড, আর আজকে পিকনিক মুডে রয়েছে অভিনেতা সৌভিক চক্রবর্তী। এই মুহূর্তে আমরা আহ, Hooghly র আহ, প্রসাদি ইটভাটাতে রয়েছে এবং সেখানে বাসায় যারা মিতালি সংঘের প্রাক্তনী রয়েছে তাদের বনভোজনের আয়োজন। আজকে সকাল থেকেই আহ, সকলে এসছেন, আহ, দীর্ঘদিন পর কার্যত একসাথে হয়ে সকলে মিলে এখানে সকাল থেকেই ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ করেছে এবং দীর্ঘদিন আহ, যে সম্পর্ক সেটা কার- কোথাও গেলে আজকের বনভোজনে আরো আহ, খুশির মেজাজ নিয়েছে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের রান্না বান্না হয়েছিল, সেগুলো খাওয়া দাওয়া হয়েছে এবং আজকে যে পিকনিক হচ্ছে সেখানে সৌভিক নিজে রয়েছে। সৌভিক, এ- এই যে মানে আহ, তখনকার দিনে লাক্সারি একটা তুমি যখন আহ, অভিনয়ের মধ্যে ছিলে এবং তারপর এরকম মানে প্রতিবেশী বা যারা আত্মীয় স্বজন প্রবীণ যারা রয়েছে তাদের সঙ্গে আজকে পিকনিক এসে কেমন লাগছে বা কি বলবো?
দেখো, আহ, দুটো লাইফ, একটা হচ্ছে রিল, একটা রিয়েল, ঠিক আছে? এবার রিল লাইফটা একদম অন্যরকম, পর্দার উপরে আমরা থাকি, আমাদের মানুষ দেখে, দেখে তারা আনন্দ পায়, মজা পায়, তাদের মজা দিতে পারাই আমাদের কাজ, সেটা অন্য ব্যাপার। কিন্তু এটা তো রিয়েল লাইফ। তো ছোট থেকে যাদের দেখে বড় হয়েছি, যাদের আহ, ভালোবাসা আশীর্বাদ পেয়ে এগিয়ে চলছি, তারা সবাই আজকে এখানে উপস্থিত আছে। আমাদের এটা তো জানেনই যে এখন ফেস্টিভ সিজন সিজন চলছে, তো চারিদিকে উৎসব, তেমনই একটা উৎসব আজকে আমাদের আহ, এখানে প্রসাদী ইট ইটভাটায় হচ্ছে। তো সেখানে আমরা সবাই উপস্থিত আছি, সবাই খুব মজা করলাম, জমিয়ে খাওয়া দাওয়া করলাম, এই চলছে।
তো বুঝতেই পারছেন আমরা সৌভিকের সঙ্গে কথা বলছিলাম, এখানে আরো অনেকে রয়েছেন, প্রবীণ অনেক মানুষ রয়েছে, তার সাথে কথা বলি। মানে অনেক দিন পর কার্যত আজকে একটা বনভোজনে সকলের সাথে আবার দেখা হলো, কি বলবেন, কেমন মানে কাটালেন আজকে সারাদিন?
খুবই ভালো, খুবই আনন্দ লেগেছে। সারাদিনটা এত সুন্দর গেছে, মানে ডেলি লাইফে আমরা এত ভালো পাই না, খুব ভালো লেগেছে। এবং আমরা বহুদিন ধরে এই সঙ্গে আছি, কিন্তু এই প্রথম আমি এই পিকনিকে এলাম, এর আগে কোনোদিন আসিনি, যার জন্য আমার খুবই ভালো লেগেছে। পঙ্কজ ভট্টাচার্য।
মানে এত ব্যস্ততা রয়েছে তার মধ্যে আজকে যে একটা গেট টুগেদার হলো, মানে কি বলবেন?
হ্যাঁ, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। সবাই আমাদের পরিচিত, অনেক ছোটোর থেকে একসঙ্গে বড় হওয়া, খুবই ভালো হয়েছে।
প্রত্যেকেই কিন্তু আজকের এই এ, যে এ, বনভোজন সেখানে সামিল হতে পেরে অত্যন্ত খুশি। আর একদিকে যেমন বনভোজন চলছে, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন চারা গাছ রয়েছে, এই গাছগুলোও কিন্তু তাদেরকে দেয়া হবে প্রত্যেকের হাতে, যাতে একটা মেসেজ যায় যে গাছ আহ, লাগান প্রাণ বাঁচান, সেই বিষয়টা। কারণ এই শীতের মরশুমে নানান ধরনের ফুলের গাছ এখানে রয়েছে, প্রত্যেকের হাতে সেই গাছগুলোও এখানে দেয়া হবে এমনটাই কিন্তু জানা গেছে। এবং এইদিকে আমি দেখবো এখনো খাওয়া দাওয়া চলছে, আমি ক্যামেরা পার্সনকে বলবো একবার দে- দেখানোর জন্য। এখানে অনেকেই খাওয়া দাওয়া করছেন, কি বলবেন, মানে এত ব্যস্ততা রয়েছে আজকে, সেই ব্যস্ততার মধ্যে প্রাক্তনীরা আপনারা য- যারা রয়েছেন মিতালি সংঘের বাসায়ের সকলে মিলে একসাথে হয়েছেন, খাওয়া দাওয়া করলেন, কি বলবেন আজকে?
আমি একটুখানি গোড়ার কথা বলি।
আমাদের মিতালি সংঘ উনিশশো সাতষট্টি সালে প্রথমে প্রতিষ্ঠা হয়েছিল। তারপরে আমাদের সংঘেরই সদস্য তিনি সভাপতি হয়েছিলেন পরে। নীলমণি চক্রবর্তীর অনুমতি ক্রমে, নীলমণি চ্যাটার্জির অনুমতি দখল হিসাবে আমরা একটা জায়গা পাই, সেখানে আমরা ক্লাব প্রতিষ্ঠা করি। আমাদের আর্লিয়ার যে ফেজ গেছে সেখানে বিভিন্ন রকমের আমাদের অনুষ্ঠান হতো, যেমন প্রতি বছর খেলার প্রতিযোগিতা হতো, পনেরোই আগস্টের একদিনের ফুটবল প্রতিযোগিতা হতো, তারপরে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, ব্রতচারী হতো, এবং আমরা নিজেরা একটা নাইট স্কুল খুলেছিলাম। এই নাইট স্কুল বেশি দিন চলেনি, পাঁচ ছ মাস চলেছিল। তো সেই নাইট স্কুলেও কয়েকজন আসতো। আর আর একটা কথা বলি, আমাদের ক্লাবে যে যে পদাধিকারী, তাদের নির্বাচনের পদ্ধতি একটা ইউনিক ছিল, এটা অন্য কোনো জায়গায় ছিল না। এটা কেমন হচ্ছে না, আমরা একজন মাস্টারমশাইকে নির্বাচনী এজেন্ট তৈরি করতাম, তাকে ডেকে আনতাম এবং খাতা মানে পাতার মধ্যে সবাইকার নাম থাকতো, কেউ কোনো কম্পিটিশনের জন্য কোনো এ থাকতো না যে আগে থেকে লিস্ট তৈরি করা, একে ভোট দাও ওকে ভোট দাও, ওরকম থাকতো না। ওই লিস্ট অনুযায়ী আমরা সিলেক্ট করতাম, ধরা যাক দেবু, দেবু সেক্রেটারি, আমি করলাম, এ হয়তো করলো যে না রতনদা সেক্রেটারি। তো এইভাবে আমাদের এই হতো। তার মধ্যে কেউ তো হয়তো তিন ভোটে জিতে হায়েস্ট নম্বর পেয়ে হায়েস্ট ভোট পেয়েছে, সেই সেক্রেটারি হতো। তো আর একটা জিনিস ছিল যেটা আমাদের রতনদা, রতনদা আমাদের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার পরে সেক্রেটারি হয়েছিলেন। ওই রতনদা মানে তার যে অবদান, সেই অবদান ভোলার কথা নয়। এখন অনেকেই আমাদের এই আমাদের সংগঠনের অনেকেই তারা বিগত হয়েছেন, না ফেরার দেশে চলে গেছেন। যেমন ধরুন আমাদের যে সভাপতির কথা বললাম নীলমণি চট্টোপাধ্যায়, তাছাড়া নটেশ্বর চট্টোপাধ্যায় উনিও সভাপতি ছিলেন, বিরূপাক্ষ ভট্টাচার্য ছিলেন, ধনীন্দ্রনাথ রক্ষিত ছিলেন, আমার বাবাও গোবিন্দপদ ব্যানার্জি ছিলেন। হ্যাঁ, এরা সব ছিলেন। এনারা এখন সব না ফেরার দেশে চলে গেছেন। এখন অবশ্য ঠিক আমি এই মুহূর্তে ঠিক যোগাযোগ আমার সেভাবে নেই। তবে একটা সময় উনিশশো সত্তর একাত্তর সালে আমাদের বন জঙ্গল কেটে বাড়ির পাশে রাস্তায় বন জঙ্গল কেটে ক্লাবটা প্রতিষ্ঠা হয়েছিল এবং সেখানে যুবক ছেলেরা, আমরা তখন যুবক, মানে তারা কি নিষ্ঠার সহকারে বন কেটেছে, মাটি কুপিয়েছে এবং ক্লাবটাকে প্রতিষ্ঠা করেছে, সেটা ভাবার ব্যাপার নয়।
আজকে সেই তাদেরই প্রাক্তনীদের মানে একসাথে
তাদেরই প্রাক্তনীদের আজকে কিছু সবাই আসতে পারেননি, অনেকের জন্য অনেকের কথা মনে পড়ছে, সুপ্রকাশ রক্ষিত, দিলীপ চ্যাটার্জি, এরকম অনেকের কথাই মনে পড়ছে, তারা আসতে পারেননি। সবাইরই বয়স হয়তো ওদের সবাইকার বয়স সত্তর বছরের উপরে হয়ে গেছে, আমিও সত্তর পেরিয়ে গেছি। তো আজকের অনুষ্ঠানে খুব ভালো হলো, এরকম যদি প্রতি বছর হয় ভালো লাগবে। আমার নাম প্রদীপ কুমার ব্যানার্জি।
তো ধন্যবাদ। বুঝতেই পারছেন এভাবেই আজকের এই আহ, যে বনভোজন সেখানে প্রত্যেকেই রয়েছে প্রাক্তনীরা। এখানে খাওয়া দাওয়া চলছে, সকাল থেকেই হচ্ছিল। দেখছেন যেমনটা পাতে আমরা দেখতে পাচ্ছি বেগুনি রয়েছে, পাশাপাশি মটন রয়েছে, যারা মাছ খাবেন মাছ রয়েছে। এক- একেবারে সুন্দর একটা পরিবেশে ব্যস্ত রয়েছেন খাওয়া দাওয়াতে। তাও কথা বলবো, মানে খাবার নিয়ে আমি জানবো, মানে কি কি ছিল আজকে আপনাদের?
আজকে ছিল ডাল, চিপস, বেগুনি, বাঁধাকপির তরকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়। ভালোই হয়েছে রান্না। রান্না রান্না না, আমরা লোক নিয়ে এসেছিলাম, তারা রান্না করেছে।
রান্নাটা কি মানে নিজেরাই করলেন?
রান্না খাওয়া ভালোই হয়েছে।
মানে কেমন লাগলো বলো?
সারাদিন বেশ ভালোই একটা এক্সপিরিয়েন্স হলো। আর রোজ বাড়িতে থেকে থেকে একটু অস্বস্তি লাগে, তাই বলে বাইরে বেরিয়ে বেশ আনন্দ লাগলো আজকে।
খাওয়া দাওয়া কি করলে? খাওয়া দাওয়া করলে?
আমি গেলাম ভাত, মটন, ডাল আর পাঁপড়।
তোমার
সুপ্রতীক আচার্য।
আম, এটা খুব ভালোই লেগেছে আজকে, বড় করেই হয়েছে, সবাই মিলে ভালো করে মানে সবকিছু মিলেমিশে করেছি। সবাই মাস ছিল, আমার মামা, দিদা সবাই মিলে ভালোই দিনটা কাটালাম। এই খাওয়া দাওয়া ভাত, খাসি, তারপর ডাল, পাঁপড়, চাটনি আর একটা বেগুন, বড় বড় বেগুন।
খাওয়া দাওয়া কি হলো?
আর খুব সুন্দর লেগেছে।
কি নাম তোমার?
অঙ্কুশ চক্রবর্তী।
বুঝতেই পারছেন যে এভাবেই আহ, সুন্দর একটি পরিবেশ, ইটভাটার পাশে এরকম গাছগাছালি ঘেরা পরিবেশ, সেখানেই রান্না বান্না হলো এবং তারপর খাওয়া দাওয়া হলো। এবং যেমনটা বলছিলাম যে এ, প্রাক্তনীরা মিলে এই একটা দিন কাটাতে পেরে তারা যথেষ্ট খুশি। এবং এই যে দেখতে পাচ্ছেন যেমনটা বলছিলাম যে এখানে আহ, চারা গাছ সেগুলো কিন্তু তারা পেয়েছে এবং তারা সেটাকে রোপণ করবে। আর এভাবেই কিন্তু ফেস্টিভ মুড চলছে দু হাজার পঁচিশ সালে এই জানুয়ারি মাসের প্রত্যেকটি রবিবারই কিন্তু পিকনিক মুডে সকলে রয়েছে। এবং আজকেও দেখা গেল বাসায় যারা মিতালি সংঘের প্রাক্তনী তারা কিন্তু বনভোজনে সামিল হয়েছিলেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।